আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব এক মায়াবী নদীর পাড়। এই নদীর পাড়টি অবস্থিত খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার এক নং জলমা ইউনিয়নের কচুবুনিয়া গ্রামে। আর এখন আমি আছি মোহাম্মদনগর বিশ্ব রোড। এখান থেকে মাত্র পনেরো টাকা খরচ করলেই আপনাকে মল্লিকের মোড় নামিয়ে দিবে। আর মল্লিকের মোড় থেকেই মাত্র পাঁচ টাকা খরচ করলেই আপনাকে নামিয়ে দিবে সেই মায়াবী নদীর পাড়। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এখন আমরা মল্লিকের মোড়ে এসে নামলাম। এদিক দিয়ে আপনারা যেতে পারবেন বিশ্ব রোড, আর ঠিক এই পাশের রোডটি দিয়ে আপনারা যেতে পারবেন বটিয়াঘাটা উপজেলায়। আর এখন আমি যে রোডটি যাব এটিকে বলে বটিয়াঘাটা উপজেলার ভূমি অফিস রোড। আর আজ ঠিক এই রোড দিয়েই আমরা যাব কচুবুনিয়া সেই নদীর পাড়ে। শুরুতেই আমি এই গ্রামে ঢুকে গ্রামের মায়ায় পড়ে গিয়েছি। রাস্তার দুপাশে ধানি জমির সাথে ঘরবাড়ি তৈরি হয়ে একটি গ্রাম গড়ে উঠেছে, আর কোকিলের কুহু কুহু শব্দে মনটি ভরে যাচ্ছে। বন্ধুরা, গ্রামটি যদি এতই মায়াবী হয় তাহলে নদীর পাড়টি কতটা মায়াবী হবে একটু ভাবুন তো।
হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি চলে আসলাম খুলনা শহরের বাইরে বটিয়াঘাটা উপজেলার এক নং জলমা ইউনিয়ন কচুবুনিয়ার সেই বিখ্যাত নদীর পাড়, যেটাকে কেউ বলে মিনি কুয়াকাটা, আবার কেউ বলে মিনি কক্সবাজার। তাহলে চলুন আজকে আমরা এই জায়গাটি সম্পূর্ণ ঘুরে দেখব। এখন নদীতে ভাড়া চলছে।
ইট পাথরের শহরের যানজট জীবন থেকে বের হয়ে একটু বিকালবেলায় এই নদীর পাড়ে এসে দাঁড়ালে মনটা এক অন্যরকম প্রশান্তি কাজ করে। ওদিকে দেখা যাচ্ছে রূপসা সেতুর উঁচু উঁচু ল্যাম্পপোস্ট, আর এই নদীর মাঝখান দিয়ে যাচ্ছে একটি বালি বোঝাই কার্গো। এই নদীর পাড়ের মানুষের প্রধান জীবিকা নির্ভর করে এই নদীটির উপর। এখান থেকে তারা মাছ ধরে শহরের বিভিন্ন জায়গায় সে মাছগুলো বিক্রি করে।
বাংলাদেশের অপরূপ সৌন্দর্য, এগুলো নদীর সাইডে না আসলে বোঝা যায় না যে বাংলাদেশকে কেন নদীমাতৃক দেশ বলা হয়েছে।
নদীতে যে নৌকাটি দেখতে পাচ্ছেন ওটি একটি মাছ ধরার নৌকা। আর এখান থেকে দাঁড়িয়ে নদী দেখার সৌন্দর্যটা অন্যরকম, আর সে সৌন্দর্যটা আরও ফুটে উঠেছে এই বিকালবেলার সূর্যর সাথে। এক কথায় সৌন্দর্যই পরিপূর্ণ হয়েছে এই নদীর পাড়। গোধূলি লগ্নে এই নদীর পাড়টি এক অন্যরকম মায়ায় ভরে উঠেছে। সূর্যের রোদে নদীর পানি ঝিকমিক করছে আর কোকিলের কুহু কুহু শব্দে মনটি ভরে উঠছে।
এই জায়গায় দাঁড়িয়ে নদী দেখার সৌন্দর্য আনন্দটা অন্যরকম। নদীর পাড়ে তেমন ঘুরে দেখানোর মতন কিছুই নেই। নদীর পাড়ে না আসলে বোঝা যায় না যে কতটা সুন্দর এই জায়গাগুলো। খালি একটু উপভোগ করুন যে আপনি এরকম জায়গায় দাঁড়িয়ে আছেন বিকালবেলায়, যে এত সুন্দর পরিবেশ, মনোরম, অন্যরকম।
এখন আমরা যে পাড়টিতে দাঁড়িয়ে আছি এখানে জোয়ারের সময় পানিতে সব তলিয়ে যায়, কিন্তু এখন ভাটা চলছে, এজন্য এ জায়গায় পানি নেই। আর এ জায়গা থেকে নদী দেখার মজা সম্পূর্ণই আলাদা।
আপনারা যারা এই জায়গায় ঘুরতে আসবেন তারা ভাটার সময় এই জায়গায় বসে পড়ে নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
ভাটার সময় এই কনক্রিটের পাথরগুলোর উপর বসে পড়ে বাদাম খাওয়া আর নদী দেখার মজা সম্পূর্ণ আলাদা। প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, পরবর্তী কোনো নতুন জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।